আর মা বোনদেরকে একটা শুধু বেশি বলবো, জন্ম তো মুসলমানের ঘরেই, হ্যাঁ, একটা দুইটাই মা বোনদেরকে বেশি বলবো। পাঁচ ওয়াক্ত নামাজ আমি মা বোনদের পায়ে হাত রেখা বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আর রোজার চলন তো আপনাদের এখানে আছেই আছে, ঠিক না? আ কেননা হালাল বক্ষণের কথা মা বোনদের, কেননা মা বোনদের দায় দায়িত্ব হইল পুরুষদের কাঁধে। কার কাঁধে? কার কাঁধে? মা বোনরা তৃতীয় যেটা করবে সেটা হলো শরীয়ত মোতাবেক পর্দা করবে। পর্দা কি? আমি মা বোনদের পায়ে হাত দিয়া বলি, এই সময় যেই মহিলা পর্দা করবে, খোদার কসম মরতে দেরি, জান্নাত পাইতে দেরি করবে না। আটটু আগে বলি, ওকে প্রটোকল দিয়া ফেরেশতা নিয়ে যাবে। প্রটোকল দিয়া, প্রটোকল বোঝেন? আগে পিছে ফেরেশতা ওকে নিয়ে যাবে জান্নাতে, যদি শরীয়ত মতে পর্দা করে। আমরাও আমাদের স্ত্রী মেয়েদেরকে পর্দা করাই, এতটুক পারবেন না? এতটুকের বিনিময়ে চিরদিনের জান্নাত, সাজানো জান্নাত, যা চাবেন তা মিলবে, যা চোখে লাগবে তা মিলবে, মন চাহি জীবন আল্লাহ দিবে। এতটুকের বিনিময়ে কসম খোদার, এর চেয়ে বেশি আপনাদের জন্য কিচ্ছু নাই। ইমান তো মাতৃকোলে মিলা গেছে, নামাজ পড়া, রোজা রাখা আর হালাল বক্ষণ করা। কি পাইলে খাইলাম, না পাইলে না পাইলে আল্লাহর রসুল পেটে পাথর বাঁধতে পারছে, আপনি পারবেন না কেন? আল্লাহর রসুলের ঘরে মাসের পর মাস চুলা জ্বলে না, আপনি পারবেন না কেন? মা বোনদেরকে বলবো, ইমান তো আসেই, শুধু নামাজ পড়া, রোজা রাখা, শরীয়ত মোতাবেক পর্দা করা। আর আরেকটা মা বোনদেরকে বলতেছি, স্বামীদের কদর করা। কদর কি? কদর বোঝেন কি? সম্মান করা, ইজ্জত করা, মূল্যায়ন করা, স্বামীদের কদর করা। কদর আজকে আপনাদের এখানে না, আমার এন্টার সমাজেই স্বামীদের কদর নাই। বরং দেখা যায় গরিবের ঘরে কিছু আছে, ধনীদের ঘরে তো আরো কদর নাই।
শুধু থাকে একসাথে, কিন্তু কোনো স্বামীর কদর, স্বামীর কদর নাই। আমার কথা মাইনা নেন, মিডিয়া আমার কথা চলে যাবে। থাকে ওরা একসাথে, কিন্তু স্ত্রীর দিলে স্বামীর কদর নাই যতটুকু কদর করার দরকার। তারপরও গরিবদের ভিতরে অনেক আছে, অনেক। কি কি জান দিয়া স্বামীকে বাঁচাইতে চায়। আলহামদুলিল্লাহ, এটা গরিবদের ভিতরেই আছে। কার ভিতরে? সত্য তো আপনি মানেন? হ্যাঁ, গরিবদের ভিতরেই আছে, জান দিয়া স্বামীর ইজ্জত করে, জান দিয়া বাঁচাইতে চায়। আমি মা বোনদেরকে আরো বলবো, আরো ইজ্জত করো স্বামীদেরকে। যত বেশি মেয়েরা স্বামীকে ইজ্জত করবে, বুখারীর রেওয়ায়েতে আছে তাকফুরনাল আশিরা, তাকফুরনাল, স্বামীকে অসম্মান করা, ইজ্জত না করা জাহান্নামে যাওয়ার মেয়েদের সবচেয়ে বড় কারণ। এজন্য আমি এই আওয়াজ যত দূর যেতেছে, আমি মা বোনদের পায়ে হাত দিয়া বলবো, ইমান তো আসেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রমজানে রোজা রাখবো, শরীয়ত মোতাবেক পর্দা করব, খাওয়ার দায়িত্ব তো স্বামীর কাঁধেই। আমরা স্বামীদেরকে মন দিয়া ইজ্জত আর কদর করব। আপনারও ঘরে পৌঁছায় দিবেন, পারবেন? পারবেন? পাক্কা ওয়াদা তো? চলেন তাইলে তওবা করে আল্লাহর কাছে ওয়াদা করি যে এই কটা জিনিসের উপরে মৌত পর্যন্ত চলবো। তওবা করতে রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? তাহলে বইলা দেন আল্লাহ তওবা করলাম, এতটুকুই বলেন আল্লাহ তওবা করলাম। নামান যদি মনের থেকে করা থাকেন আপনি নিষ্পাপ, গ্যারান্টি আপনার কোনো গুনাহ নাই। আপনি এখন পুত পবিত্র, দাগ ইচ্ছা করে লাগাইলে লাগবে, নাইলে আপনার গায়ে আর গুনার দাগ লাগবে না। বাকি আজকের থেকে নামাজ ছাড়বো, বরং নামাজি পরিবেশ বানাবো। রোজা তো রাখেনি, আর হালাল কামাবো, হালাল খাবো। পারবেন? আরে না পান পাইলে সবর করেন না, দেখেন কি দেয়। একটা কাহিনী মনে উঠলো, এই জন্য শুনাইতেছি, মা বোনদের দিলে যাতে লাগে। এক কাপড়ে জীবন ছিল, এক কাপড়ে দুইজনের জীবন, এক কাপড়ে। কয়জনের? স্বামী পড়লে স্ত্রী উলঙ্গ, স্ত্রী পড়লে স্বামী উলঙ্গ। আল্লাহর রসুল সালাম ফিরাইতেন, ও উঠা দৌড় দিত। আল্লাহর রসুল একদিন জিজ্ঞাসা করছে, আমি সালাম ফিরাইতে দেরি, তুমি ভাগতে দেরি করো না, কারণটা কি? নামাজের পরে আমি কত কথা বলি, তুমি তো কিছুই শুনো না, তসবি তাহলিল আছে তুমি পড়ো না। তো চোখের পানি ছেড়া বলতেছে, ইয়া রসুল আল্লাহ, একটাই কাপড় আমি পড়া পড়তে চলে আসছি, আপনি সালাম ফিরান, আমি ছুটা যাই, আমি যা খুলা দেই যেন আমার স্ত্রী আউয়াল ওয়াক্তে নামাজ পড়তে পারে। ইয়া রসুল আল্লাহ, আমারও মনে চায় আপনার কথা শুনি। আল্লাহর রসুল পর্যন্ত চোখে পানি চলে আসছে, এরকম জীবন। ওই ঘরের কাহিনী শুনাইতেছি। স্বামী একদিন স্ত্রীর গালে চিমটে দিয়া বলতেছে, আমি জান্নাতি। তো স্বামী বলে, তোমাকে খবর দিল কে তুমি জান্নাতি? কারে না, আমি জান্নাতি। তো তিনবার বলার পরে বলছে, বলো তুমি কি করে জান্নাতি? সবরের জীবন চলতেছে, সবর, এক কাপড়ে দুইজনের জীবন, সবর করতেছি, আজ পর্যন্ত কোনো চাহিদা রাখি নাই, কোনো দিন বলি নাই যে আরেকটা কাপড় নিয়ে আসো, কোনোদিন চাহিদা ব্যক্ত করছি? স্বামী বলে, না, তুমি যে কাপড় আনো না এটার জন্য কোনোদিন মোক্কালা করছি, অভিযোগ করছি? বলছে না। বলছে সবরের বদলা আল্লাহ বলছে জান্নাত, আমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। স্বামীর চেহারাটা কালো হয়ে গেছে, তো গালে চিমটি দিয়া বলতেছে, তুমিও জান্নাতি। আমি জান্নাতি কি করে? আমার মতো স্ত্রী পেয়ে কি খুশি হও নাই? শুক্রিয়া আদায় করো না? তো বলতেছে, পাগলি, একবার ডেলি শতবার আল্লাহ শুক্রিয়া আদায় করি যে আল্লাহ আমাকে কি ধরায়া দিল, কি পাইলাম আমি। বলছে, শুকুরের বদলাও জান্নাত, তুমিও জান্নাতি, আমিও জান্নাতি, ফুর্তি জান্নাতে হবে, জান্নাতে। আফসোস, আমার মা বোনরা যদি এরকম হয়ে যায় তাহলে পুরুষদের পরিশ্রমও কমা যাবে। কমবে না? না কমবে না? হ্যাঁ, দুই দলেই হাসতে হাসতে জান্নাতে চলে যাবে।
হুম, মজা তো হবে প্রতি শুক্রবারে যখন দুইজনই আল্লাহর দাওয়াতে যাবে, দাওয়াত খাওয়ার পরে যখন দুইজনেরই চেহারা চেঞ্জ হবে, তো নারীর আলাদা পুরুষ আলাদা, উনি চেঞ্জ হবে ভিডিও, উনি চেঞ্জ হবে, তো ব্লুটুথ আর শেয়ার হিটের মাধ্যমে স্বামীর কাছে ছবি চলে আসবে। আজকে কিন্তু চেঞ্জ হয়ে এরম হয়েছে, আপনি চেঞ্জ হবেন, ছবি ব্লুটুথে ওইখানে চলে যাবে, উনি দেখবে এরকম হয়েছে। তারপরে দুইজনে দুইজনের আঙ্গুল ধরে জান্নাতে আসতে আসতে, হাঁটতে হাঁটতে হাঁটতে, ঘুরতে ঘুরতে, ফুর্তি করতে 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 জান্নাতে চলে আসবে। আর যখন দেশ দিয়া ঢুকবে তো সবাই চিত স্লোগান দিবে, ইসদাদা হুসনা ওয়া জামালা, তোমাদের রূপ বেড়ে গেছে। তারা বলবে জুরনা রব্বানা। জান্নাতের সমস্ত খাদেমরা স্লোগান দিবে ইসদাদা হুসনা ওয়া জামালা, আর এই দুইজনে জবাব দিবে জুরনা রব্বানা, আমরা আল্লাহর সাক্ষাৎ পাইছি আজকে, আমাদের রূপ বাড়বে না কেন? পারবেন? পাক্কা ওয়াদা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করো। আমি দোয়া আপনাদের কাছে দোয়া চাবো, আমিও দোয়া করব, আল্লাহ যেন মা বোনদের দিলও চেঞ্জ করে দেয়। আজকে যেন সব মা বোন তওবা কইরা ওঠে যে সবরের জীবন কাটায়া দিব, তারপরও আঁচলে বাঁধা জান্নাতকে যাইতে দিস ছাড়বো না, হাতের কাছের পাওয়া জান্নাত ছাড়বো না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।